আঁধার আসিতে রজনীর দীপ জেলেছিনু যতগুলি, নিবাও রে মন আজি সে নিবাও সকল দুয়ারে খুলি। আজি মোর ঘরে জানি না কখন প্রভাত করেছে রবির কিরণ, মাটির প্রদীপে নাই প্রয়োজন, ধুলায় হোক সে ধুলি। নিবাও রে মন রজনীর দীপ সকল দুয়ারে খুলি। রাখো রাখো আজ তুলিও না সুর ছিন্ন বীণার তারে, নীরবে রে মন দাঁড়াও আসিয়া আপন বাহির দ্বারে। শুনো আজি প্রাতে সকল আকাশ, সকল আলোক, সকল বাতাস, তোমার হইয়া গাহে সঙ্গীত বিরাট কণ্ঠ তুলি। নিবাও নিবাও রজনীর দীপ সকল দুয়ারে খুলি।